আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না। তুমি বুকের ভেতর রইও রে বন্ধু, বুকের ভেতর রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও রে তুমি, বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। ও বন্ধু রে, সতী নারীর পতি যেমন পর্বতেরই চূড়া, অসৎ নারীর গতি তেমন ভাঙা নায়ের গোড়া। ও বন্ধু রে, সতী নারীর পতি যেমন ভাঙা নায়ের ঘোড়া, অসৎ নারীর গতি তেমন ভাঙা নায়ের গোড়া। তুমি নায়ের গোলই হইও রে বন্ধু, নায়ের গোলই হইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও রে বন্ধু, নায়ের গোলই হইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। ও বন্ধু রে, না করিয়া পাগল মুছার কুল কুলঙ্কের ভয়, প্রেম তরণী ভাসাইলাম নামে দয়াময়। ও বন্ধু রে, না করে Abu Musa র কুল কলঙ্কের ভয়, প্রেম তরণী ভাসাইলাম নামে দয়াময়। তুমি দয়াময়ী হইও রে বন্ধু।